এই কম্পিটিশানটা ছিল এবং হ্যাংলা এবং বেলাদের এই কম্বিনেশনে বেলাদের আমাদের খুব প্রিয় একজন মানুষ যিনি পার্টিশনের সময় অনেক কাজ করেছিলেন মহিলাদের জন্য প্রথমত রান্নার বই লিখেছিলেন প্রথম আর তারপরে রেডিওর নতুন প্রোগ্রাম শুরু করেছিলেন মহিলা মহল যেটা উনি উপস্থাপনা করতেন তো সেই থেকে আমার মনে হয় যে প্রচুর মহিলাদের উনি ইন্সপিরেশন হয়েছিলেন ওই বেলাদের উপর আমরা একটা ছবি বানিয়েছি যেটা উনত্রিশে অগস্ট রিলিজ হচ্ছে তো চাইবো আপনারা সবাই দেখুন তবে আমি একটা কথা বলতে চাই যে এই যে আজকের যে কম্পিটিশন ছিল সেটা খুব ইন্টারেস্টিং যে এই যে প্রত্যেক বাড়ির যে মারা আছে বা বোনেরা আছে বা যে কোনো ঠাকুমারা আছে তারা যে কত বড়ো শিল্পী তাদের রন্ধনটা যে একটা শিল্প সেইটার একটা দারুণ রেকগনিশান আমরা চাই হোক তো বেলাদে কিন্তু সেটা বলে গেছিলেন যে সবাই তো রান্না করে বাড়িতে যারা রান্না করে তাদেরকে আমরা অত গুরুত্ব না হ্যাঁ ঠিক আছে খেয়ে নিচ্ছি কিন্তু সেটাও যে এত পরিপাটি করে একটা শিল্পর মতো একজন শিল্পী এত সুন্দর রান্না করতে পারে সেটাই হচ্ছে আমাদের এই ছবির মূল বিষয় তো আজকে সেই মূল বিষয় নিয়ে যে যারা কম্পিটিশনে এসেছিলেন তারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে কিন্তু আমি মনে করি সবার মধ্যে একটা বেলা আছে যার প্রতিভাটা সামনে আসা যাবেছেন বোলপুরের শান্তিনিকেতন সময় আমার বোলপুর শান্তিনিকেতন খুব ভালো লাগে আমার বাড়িও আছে প্রান্তিকে তো আমি কালকে ছিলাম খুব ভালো লাগে এখানে আসতে বারবার কারণ এখানকার এই এই মাটি এই আকাশ এই গন্ধ এই শান্তিনিকেতন এই রবি ঠাকুর বাউল সবকিছু কিছু মিলিয়ে আমার হস্তশিল্প নানা রকম সব কিছু মিলিয়ে আমার খুব ভালো লাগে এই জায়গাটা অনেক শুটিং করেছি অনেক ভালো ভালো ছবি করেছি এখানে কিন্তু শ্যুটিংয়ের বাদেও এই জায়গাটা আমাকে টানে ভাল লাগে বোলপুর শহরের নতুন জব চোখের যত্নে স্টাইলে অতুলনীয় বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড এখানে আছেন চক্ষু বিশেষজ্ঞ যাদের মাধ্যমে আপনি সহজেই পেয়ে যাবেন সঠিক পাওয়ারের চশমা কিংবা স্টাইলে সানগ্লাস আর আছে বিশাল ব্র্যান্ডের সম্ভার রেব্যান রেব্যান বেটা মাউ জেম বোক প্রাডা ওকলে মাইকেল কর্স আরমানি এক্সচেঞ্জ এম্পোরিও আরমানি পুমা ক্যালভিন ক্লেইন ডাইক আইটি ফার্স্ট ট্র্যাক এক্সফিট স্কট রয়্যাল এনফিল্ড এবং টাইট্রেন ঠিকানা বোলপুর জামবনি বাসস্ট্যান্ড ক্লাব সেন্ট্রালের বিপরীতে যোগাযোগ করুন আট ছয় এক এই নম্বরে বর্বন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ড আপনার চোখের জন্য সেরা গন্তব্য